আসসালামু আলাইকুম, welcome my channel Jakaria's mom. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে কোনো ব্লগ করব না, আজকে একটা রেসিপি শেয়ার করব। তো যারা নতুন তাদের জন্য অনেক উপকার হবে। কম বেশি সবাই নুডলস রান্না করতে পারেন, কিন্তু আমি যেভাবে রান্না করি আপনাদের কাছে শেয়ার করি। তো এখানে আমি কোকোলা চিকেন নুডলস নিয়েছি, আজকে এই নুডলসটাই রান্না করব। আমি এখানে পানি বসাই দিছি গরম করার জন্য। পানিটা গরম হয়ে গেছে, এখন নুডলসগুলো মাঝখান দিয়ে ভেঙে গরম পানিতে দিয়ে দিলাম। তো গরম পানির সাথে ভালো করে একটু মিশিয়ে নিতেছি। 2 মিনিট অপেক্ষা করব, 2 মিনিট পর ফিরছি। তো এই যে 2 মিনিট পর আমার নুডলসটা হয়ে গেছে। এখন ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নুডলসটা পানি ঝরতে দিয়ে দিছি। আর এখানে একটি কড়াই বসাই দিছি, দিয়ে দিতেছি তেল, একটা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা ভালো করে একটু ভাইজে নেই। দিয়ে দিতেছি স্বাদ মতো কাঁচামরিচ, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। সামান্য পরিমাণে হলুদ। এখন ভালোভাবে একটু মিশিয়ে নিতেছি। মিশানো শেষ, এখন দিয়ে দিতেছি টমেটো কুচি, কিছু সিম কুচি, কিছু গাজর কুচি আর কিছু মটরশুঁটি, সামান্য পরিমাণ লবণ। ভালোভাবে মিশিয়ে নিতেছি। আর এই সবজিগুলো আমার ফ্রোজেন করা ছিল। মিশিয়ে নেওয়া শেষ, এখন ঢাইকা দিব সিদ্ধ হওয়ার জন্য। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না। এই যে ঢাইকা দেওয়ার কিছুক্ষণ পর আমার সবজিটা সিদ্ধ হয়ে গেছে। আমি যেই নুডলসটা রান্না করব ওই নুডলসটার মশলা দিয়ে দিতেছি। ভালোভাবে মিশিয়ে নিতেছি। তো এই তো আমার সবজিটা রান্না শেষ, এক সাইড করে দিতেছি। এখন দুইটা ডিম দিয়ে দিলাম। আপনারা চাইলে ইচ্ছা করলে সিদ্ধ করেও দিতে পারেন, আমি এমনিতেই দিলাম। এখন ডিমগুলো ভালোভাবে ভেজে নিব। তো এই যে ডিম তো হয়ে গেছে, এখন স্প্যাচুলার সাহায্যে ছোট ছোট টুকরা করে নিতেছি। এখন সবজির সাথে মিশিয়ে নিতেছি। তো আমার নুডলসটার পানিও ঝরে গেছে, আমি নুডলসটা দিয়ে দিতেছি, সম্পূর্ণ নুডলসটাই দিয়ে দিছি। এখন ভালোভাবে নুডলসের সাথে সবজিগুলো মিশিয়ে নিব।
আপনারা বাসায় কম বেশি সবাই নুডলস রান্না করেন। যারা না রান্না করতে পারেন, নতুন রাঁধুনি, তাদের জন্য এই ভিডিওটা। আর যারা রান্না করতে পারেন তারা একবার আমি যেভাবে রান্না করছি ট্রাই করে দেখবেন, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আর আমি ডেকোরেশনের জন্য একটা ডিম সিদ্ধ করে এরকম করে উপরে দিয়ে দিছি, আর একটা টমেটো দিয়ে দিছি। তো ঝটপট তৈরি হয়ে গেল নুডলস। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।